দর্শক, এই মুহূর্তে আমরা আছি মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য ৭ দিনব্যাপী আয়োজিত ভাসানী মেলা। প্রতিবারের ভাসানী মেলা থেকে এইবারের ভাসানী মেলাটা কিছুটা ভিন্ন। তো কি থাকছে এবারের ভাসানী মেলায়, চলুন ঘুরে দেখা যাক। এবারের মেলায় একটি বিশেষত্ব হচ্ছে মা ভাবিপ্রবিতে অধ্যয়নরত শিক্ষার্থীরা কিন্তু তাদের নিজস্ব স্টলের ব্যবস্থা করেছে। তো কি থাকছে তাদের স্টলে আর এই নিজের ক্যাম্পাসের মেলায় অংশগ্রহণ করতে পেরে কেমন থাকছে তাদের অনুভূতি, চলুন জেনে নেওয়া যাক। আপু কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওই নিরঞ্জনকে খুঁজতে গিয়া
আপনাদের এই স্টলের নাম কি?
চতুরঙ্গ।
তো নিজের ক্যাম্পাসে এইরকম ফার্স্ট একটা ভাসানী মেলায় অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে আপনার
সারা জীবন কাটাইছে। আর
খুবই এক্সাইটেড।
অনুভূতি?
তার সারা জীবনের যে নিরঞ্জন খোঁজার যে জায়গা, সেটা হচ্ছে সাধারণ
এই স্টলে কি কি কালেকশন আছে?
হ্যান্ড পেন্টেড শাড়ি, শাল, বেবি ড্রেস, চুড়ি আছে, হাতের বানানো চুড়ি, প্লেসম্যাট, ফুল আছে, এইসবই।
কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ। নিরঞ্জন বলতে একাগ্র চিত্তে মানুষের মধ্যে যে ফোর্স, মানুষের মধ্যে রেশ,
আচ্ছা আপু, আপনার কেমন লাগছে নিজের ক্যাম্পাসে মেলায় অংশগ্রহণ করতে পেরে?
এটা আমার প্রথমবার নিজের ক্যাম্পাসে এত বড় মেলায় অংশগ্রহণ করতে পেরে আমার সত্যিই খুব ভালো লাগছে।
আলো, মানুষের যে শক্তি, মানুষের যে ইচ্ছাগুলা, মানুষের যে ভালো কর্মগুলা,
আমি খুবই এক্সাইটেড,
এটাই নিরঞ্জন।
সত্যিই ভালো লাগছে।
এটাকে অন্যান্য ধর্মের লোকে বলে যে এটাই
তো সেল কেমন হচ্ছে মেলায়?
আলহামদুলিল্লাহ,
আল্লাহ।
আপনারা কি আশা
এক কথায় আলহামদুলিল্লাহ।
এটা 2500 বছর
রাখছেন যে খুব ভালোভাবে মেলাটা সম্পন্ন হবে?
ইনশাল্লাহ খুব ভালো হবে।
আগে সক্রেটিস বলছে।
ঠিক আছে, thank you আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
তাহলে
সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপু আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
এই উর্বর সাহিত্যগুলোকে আমরা যেভাবেই দেখি না, তার পাশাপাশি দেখতে হবে
জি আমার নাম শাহিনুর আক্তার, আমি আসছি কাকমাইর ব্রিজের ঢাল থেকে।
তো আপনাদের এই স্টলটার নাম কি?
যে সেই সময় দেবদাসের গান লেখা সাহিত্য চলে আসে
আমার স্টলের নাম হচ্ছে হোমমেড আচার।
তো আচারগুলো কি আপনি নিজেই
মানুষের কাছে,
হ্যাঁ আমি নিজেই তৈরি করি, একদম ফ্রেশ।
বানান নাকি অন্য আপনার?
অর্ডার দিলে মানে যেদিন অর্ডার দিবে তার দুদিন পর মানে পাওয়া যাবে আর কি।
সেই উর্বর সাহিত্যের যে স্রোতধারা, সেই স্রোতধারা যে শিশুরা নিয়ে
সেল কেমন হচ্ছে?
কালকে একটু ভালো হয়েছিল, আজকে একটু একটু কম তার তুলনায়।
আসে তারই তাবে তাবিন ছিল মৌলানা ভাসানী।
তো আপনি তো আশা রাখছেন যে মেলায় খুব ভালো হবে।
সে মানুষের সেবা করতে আসায়
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই হবে আশা করি।
আচ্ছা, thank you.
যে রাজনীতি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আতিকুর রহমান রুবেল।
আপনাদের এই চাদরগুলো আসলে কোথা থেকে বানানো হয়?
এগুলো টাঙ্গাইল নাটিয়াপাড়া, নাটিয়াপাড়া টাঙ্গাইল।
কোথায়? নাটিয়াপাড়া। চাদরগুলোর প্রাইস কিরকম?
এটা আপনি বিভিন্ন প্রাইজের আছে, এটা 300 আছে, 350 আছে, 400 আছে, 900 টাকা আছে। এটা চাদরের উপরে ডিপেন্ড করে।
তো প্রতিবারই কি এই মেলায় আসা হয়?
জি, প্রতি বছরই আসা হয়।
আপনাদের কি কোনো পার্মানেন্ট স্টল আছে ওই নাদিয়াপাড়া ছাড়া?
না না, এখানে নাই, কিন্তু আমাদের আছে নাগরপুরে।
নাগরপুরে পার্মানেন্ট স্টল।
জি,
সেল কেমন হচ্ছে?
আজকে প্রথম আসছি তো অতটা ভালো ইনশাল্লাহ আগামীতে কালকে হয়তো ভালো হতে
আচ্ছা, আমরা আশা করি আরো ভালো সেল হবে। আচ্ছা, thank you. দর্শক, প্রতিবারে গতানুগতিক মেলা থেকে এইবারের মেলায় কিন্তু একটু ভিন্নধর্মী আয়োজন দেখা যাচ্ছে। যেমন এই স্টলটায় আমরা দেখতে পাচ্ছি ল্যাপটপ, ওয়াশিং মেশিন।
এছাড়াও আরও বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেম।
এই স্টলের ওনারের কাছ থেকে আমরা জেনে নিচ্ছি কেমন তাদের সেল হচ্ছে। ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
জি ভাইয়া, আপনাদের এই স্টল নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন?
আমরা আসছি Singer Bangladesh limited, Singer company থেকে আর কি, কোম্পানি শোরুমের আর কি নিজস্ব স্টল এটা,
যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী।
তো মেলা উপলক্ষে এবারে তো মনে হয়
ভিক্টোরিয়া রোড।
মাওলানা
প্রথম আপনারা সেই
জি জি,
আব্দুল হামিদ খান
মেলায় আসলেন,
মেলা উপলক্ষে এবারে প্রথম।
ভাসানীর
তো মেলায় সেল কেমন হচ্ছে?
তাহলে সেল আশানুরূপ যেরকম আশা করছিলাম ওই রকম পাই নাই, তবে টুকটাক হচ্ছে আর কি।
48তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে
তো আপনি তো আশাবাদী হয়তো আরো শেষ
আশা করি যে
ভাসানী
পর্যন্ত হয়তো ভালো
কালকে থেকে,
ফাউন্ডেশন কর্তৃক
হবে।
হ্যাঁ কালকে থেকে আর কি
তো মেলা উপলক্ষে কি
আয়োজিত
সেলটা বাড়বে।
কোনো বিশেষ ছাড় আছে?
আজকের
হ্যাঁ, মেলা উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে ভালো ডিসকাউন্ট আছে,
এই
কত পার্সেন্ট করে?
ডিসকাউন্ট দিয়ে ওই রকম পার্সেন্টেজ নাই তো, সবটাতে ক্যাশ ডিসকাউন্ট আর কি।
আলোচনা সভায় উপস্থিত এই সভার
ল্যাপটপের ক্ষেত্রেও কি কোনো বিশেষ
ল্যাপটপের
সম্মানিত
ছাড় আছে?
ক্ষেত্রেও জি সেটাই, যে এটা ছিল আপনার ৬৭,৯৯০ টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন আপনার ক্যাশ নিলে আসতেছে ৬১,৯০০।
সভাপতি মাওলানা ভাসানীর ঘনিষ্ঠ সহচর।
জি ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমি আরিফ, আমি পিএমবি ফোর্থ পড়ি।
তো এবারের ভাসানী মেলা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, এবারের ভাসানী মেলাটা আসলে একটু জাঁকজমকপূর্ণ আগের চাইতে।
প্রতিবারের থেকে তো এবার হচ্ছে কিছু ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে, তাই
হ্যাঁ, এবার আসলে দেখা যাচ্ছে যে মানুষের একটা যে মেলায় আসার যে একটা আগ্রহ বা মেলায় এসে ঘোরাঘুরি, এটা অনেক বেশি দেখা যাচ্ছে। আর এবার মেলাটা দেখেন আসলে জাঁকজমকপূর্ণ হচ্ছে, যেমন এই যে নাগরদোলা, গতবার কিন্তু এগুলো ছিল না। হ্যাঁ, ইভেন আপনি দেখেন এখানে টাঙ্গাইলের যারা ফ্যামিলি থেকে আসছে সবাই এখানে এসে খুব সুন্দরভাবে মজা করতেছে, বাচ্চা নিয়ে আসছে, কেউ কেউ তার প্রিয়তমাকে নিয়ে আসছে।
অনেকগুলো রাইডস কিন্তু অ্যাড করা হয়েছে। তো আমরা তো আশা করছি এরকম মেলা ভবিষ্যতে আরো হবে।
জি জি অবশ্যই, এটা আমরা আশা করি যে ক্যাম্পাসে এরকম বছরে একবার একটা মেলা হোক, সেটা আশা করি যে আমাদের ক্যাম্পাসেরও একটা প্রাণবন্ত মুখর সময় কাটে, আর মানুষজনেরও একটা মানে ভালো সময় কাটে।
Thank you ভাইয়া। যেহেতু আজকে বন্ধের দিন, তাই নর্মাল ডেট থেকে কিন্তু আজকে দর্শনার্থী সারা অনেক প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে।
কুশল বিনিময় হয় দেখাশোনার মাধ্যমে এবং বাচ্চারা এই যে বিভিন্ন খেলাধুলার মাধ্যমে।
দেখুন কি পরিমাণে ভিড় দেখা যাচ্ছে আশেপাশে। সবাই কিন্তু তার পরিবারের সাথে ঘুরতে চলে এসেছে আমাদের এই ভাসানী মেলায়। ওদের কোকোনাট চাটা আমি শুনেছি অনেক জনপ্রিয়, তো কোকোনাট চাটা কিরকম চলুন একটু ট্রাই। সাথে আমরা নিয়েছি বার্গার আর মিনি সিঙ্গারা। তো টেস্ট কেমন হয় চলুন ট্রাই করি।
আপু, চা কেমন লাগলো?
মজা, অনেক মজা। টেস্টটা কিন্তু খুবই ডিফারেন্ট, নর্মালি আমরা যে চা খাই সেরকম না। তার মধ্যে এখানে একটু দেখা, বাদাম দিয়ে কি সুন্দর সুন্দর করে একটা ডেকোরেশন করা আছে, তারপরে আবার কালারফুল কি যেন দিছে, এগুলোর নাম জানি না। বলবো 30 টাকা হিসাবে খুবই ভালো। আপনারা যারা মেলায় ঘুরতে আসবেন এটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন।